বাইরে বেরোতে দেখা পেলাম, ওই দেখো অনেক দিন পরেই, এই দেখো চলে গেলো হেলিকপ্টার।
A
দুনিয়াতে কত কিছু ভাইরাল হচ্ছে, কিন্তু আমি যে সিঙ্গেল, এটা ভাইরাল হয় না কেন?
হে গাইস, গুড মর্নিং। আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে সাড়ে নটা, আমি আমার ব্লগটা শুরু করছি। চলো বাইরের দিকে বেরোচ্ছি, রোদ দিচ্ছে এখন প্রচুর। বাইরে বেরোতে দেখা পেলাম, ওই দেখো অনেক দিন পরেই, এই দেখো চলে গেলো helicopter।
A few moments later.
তো গাইস, স্নান করে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম। আর স্নান করার আগে একটু কাজে ব্যস্ত ছিলাম, তখন বাইরে বাইরের দিকে বেরিয়েছি। এখন আগে একটা শর্ট ভিডিও শ্যুট করবো, তারপর তোমার সাথে আরও কথা বলছি। চলো।
तो चलिए शुरू करते हैं।
দুনিয়াতে কত কিছু ভাইরাল হচ্ছে, কিন্তু আমি যে সিঙ্গেল, এটা ভাইরাল হয় না কেন? জীবনটা পুরো বেদনায়।
ও।
তো গাইস, আমার একটা শর্ট ভিডিও শ্যুট করা হয়ে গেছে, চলো এখন অন্যদিকে যাব। তো গাইস দেখতে পাচ্ছ এখন বিকাল হয়েছে, আবহাওয়াটা দেখো। আমি এখন বসে বসে বাতাস খাচ্ছি এই পাশে।
Two hours later.
তো গাইস বাড়ি চলে এসেছি, এখন আমি ভিডিও এডিট করবো, চলো।
দুনিয়াতে কত কিছু ভাইরাল হচ্ছে, কিন্তু আমি যে সিঙ্গেল, এটা ভাইরাল হয় না কেন? জীবনটা পুরো বেদনায়।
सब क्या देखना पड़ रहा है?
তো গাইস আমার ভিডিও এডিট করা হয়ে গেছে। আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর আমার ভিডিও একটু ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.